পৃথিবীর মানুষ আপনারা জানেন, এই পৃথিবীতে আল্লাহ সৃষ্টির অনেক কিছু আছে, ভালো আছে, মন্দ আছে, খারাপ আছে, যাই হোক সব কিছু আছে। কিন্তু এই পৃথিবীতে এটা আল্লাহ পাক স্বয়ং নবী রাসূলদের বলতেন, বলছেন জাদুটুনা আছে। আপনারা জানেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জাদুকর ছিল এক ইহুদি। তখন ওই সময় আল্লাহ পাক এক সূরার মাধ্যমে আমার নবীর সেই জাদুটোনা ধ্বংস করে দেয়, আমার নবীকে সুস্থ করে দেয়, আপনার আমার নবীকে সুস্থ করে দেয়। তার মানে এই পৃথিবীতে জাদুটোনা আছে, কুফরি কালাম দিয়ে জাদুটোনা করে থাকেন, ক্ষতি করে থাকেন, মানুষের ক্ষতি করে। ওই সমস্ত মানুষের উপর আল্লাহর গজব অবশ্যই নাজিল হবে। আমি দোয়া করবো এদেরকে মাটিতে ছুবে না, ছার পোকাই এদেরকে খাবে, কিরাই এদেরকে খাবে, এদেরকে কোনো মানুষ মরলে পরা মাটি দিতে যাবে না। কারণ আল্লাহ এদের এমন মৃত্যু দিবে যে কোনো মানুষের সামনে এদের লাশ থাকবেও না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যারা এই কুফরি কালাম করে, জাদুটোনা করে, এদেরকে তুমি এমন মৃত্যু দাও, এমন শাস্তি দাও, সারা জীবন যেন ওই জাদুকাররা মনে রাখে যে আল্লাহর সাথে পাল্লা দিলে কি হয়, আল্লাহর সাথে পাল্লা দিলে কি হয়। এটা সমগ্র মানুষের জন্য। আপনাদের সন্তান যদি খারাপ হয়ে যায়, আপনাদের মেয়ে যদি নানান রকমের সমস্যায় ভোগে, তাহলে বুঝবেন কেউ না কেউ জাদু করতে পারে, জাদু করতে পারে, কুফরি কালাম করতে পারে, কিংবা ভালো মানুষ হঠাৎ অসুস্থ হয়ে গেলে, কিংবা তাকে দেখে মনে হচ্ছে না সে অসুস্থ কিংবা তার কোনো সমস্যা হচ্ছে, অথচ নানান রকমের সমস্যায় সে ভুগতেছে, তখন আপনারা ভালো আলেমের কাছে, ভালো চিকিৎসকের কাছে নিয়ে যাবেন, চিকিৎসা করাবেন, ভালো ফকিরের কাছে। এই বিষয়ে যাদের অভিজ্ঞ আছে, যারা যাদের অভিজ্ঞতা আছে, জাদু টুনা কারে কয়, জাদু টুনা করলে কি হয়, এই সমস্ত জ্ঞানী লোকের কাছে নিয়ে যাবেন। দেখবেন অবশ্যই অবশ্যই যদি কেউ জাদু টুনা করে থাকে তাহলে এখান থেকে মুক্তি পাবেন। আল্লাহ শয়তান সৃষ্টি করছে, শয়তানের হাত থেকে বাঁচার জন্য তার আদম সন্তানকে আল্লাহ অনেক কিছু শিখিয়ে দিছে। আল্লাহ রোগ দিছে, শিফা দিছে, আল্লাহ আমাদের পেট দিছে, ক্ষুধা দিছে। এই জিনিসটা মাথায় রাখবেন। শত্রু মানুষের যে কোনো মুহূর্তে সৃষ্টি হতে পারে। আপনার কোটি কোটি টাকা থাকলেই যে আপনি শত্রু হবে, বিষয়টা এরকম না, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে সামান্য দুই এক কথা নিয়েও এমনও মানুষ আছে এই পৃথিবীতে যারা ইমানদারগিরি দেখায়, যারা সমাজের গণ্যমান্যগিরি দেখায়, দুই এক কথার জন্য তারা মানুষের ক্ষতি করে, ওই দুষ্কৃ দূষিত লোকদের মাধ্যমে জাদুটুনা করে থাকে। এই সমস্ত লোকের হাত থেকে বাঁচার জন্য আপনাকে ওই সমস্ত লোকের কাছে যেতে হয়।
যাবেন। সবচেয়ে বড় কথা আল্লাহর কাছে পানা চাবেন, আল্লাহর কাছে সাহায্য চাবেন। এই কথা বললাম কে যে এই রোগে ভুক্তভোগী আমিও। জাদুটোনা আছে, জাদুটোনা করে, কুফেরি কালাম করে, বান মারে, নানান রকমের সমস্যা এগুলো করে থাকে। এখন ঘটনা হয়েছে যে আপনারা সতর্ক হবেন, নানান বিষয় নানান বিষয় সতর্ক হবেন। বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন কার মনের গতিমতি কিরকম এগুলো বুঝবেন, চিকিৎসা করাবেন, ভালো হয়ে যাবেন। আর এই সমস্ত দুষ্কৃতী লোকদেরকে গ্রাম ছাড়া করবেন, দেশ ছাড়া করবেন, আইনের মাধ্যমে ধরে এদেরকে এমন শাস্তি দিবেন যাতে এরা আর কোনোদিন কোনো মানুষের কোনো ক্ষতি না করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কথাগুলো শুনে যদি একটু কাজে লাগে, পারলে অন্য ভাইকেও শুনে সতর্ক হওয়ার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।